গরমের সাথে সাথে বাড়ছে তাপদাহ, আর এই সময়ে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দিচ্ছে। আজ আমরা আলোচনা করব যারা কিডনি রোগে আক্রান্ত তাদের নিয়ে। এই গরমে কিডনি পেশেন্টদের জল খাবার পরিমাণ কিছুটা বেড়ে যায়, তার ফলে কিডনি পেশেন্টদের কি কোনো ক্ষতি হতে পারে? যদি তাই হয় তাহলে তারা ঠিক কতটা জল কিভাবে খাবেন, এই বিষয় নিয়ে আজ আলোচনা করছেন বিশিষ্ট কিডনি বিশেষজ্ঞ ডক্টর দিলীপ কুমার পাহাড়ি।
নমস্কার, আমি ডক্টর দিলীপ কুমার পাহাড়ি, কিডনি বিশেষজ্ঞ। তো এই গরমে যে প্রথম প্রশ্নটা অনেকেই করেন যে এই গরমে আমার জল তেষ্টা পাচ্ছে, কিন্তু আমার কিডনি অসুখ আছে এবং ডাক্তার বলেছেন আমাকে জল কম খেতে হবে, এবারে আমি কত জল খাবো, তারপরে কি করণীয় আছে? তো এখানে আপনার কমপ্লেক্সিটি যেটা হচ্ছে যে অনেকেরই জল তেষ্টা অবভিয়াসলি বেশি পাচ্ছে। তো গরমের জন্য আমরা সবসময় একটা অ্যালাউন্স ধরে রাখি, মানে যিনি প্রাইমারিলি ঘরের ভেতরে থাকছেন, হয়তো পার্টলি এসিতে থাকছেন, তার ঘাম দিয়ে যে জলটা নিঃসরণ হচ্ছে সেটা এমনটা এতটা বেশি নয়, সেটা মাঝারি কম আর কি। তো সেই ক্ষেত্রে হয়তো সারাদিনে যা জল খাচ্ছেন, শীতের দিনে যা জল খাচ্ছেন তার সঙ্গে অ্যাডিশনাল 100 কি 200 ml হলেই যথেষ্ট। যিনি বাইরে রোদে বেরোচ্ছেন, কাজে যাচ্ছেন, পরিশ্রম অনেক বেশি হচ্ছে, তার ঘামের পরিমাণ কিন্তু অনেক বেশি, সেটা 1 থেকে 2 লিটারও হতে পারে। এবারে তার পেশেন্টের কন্ডিশন কীরকম আছে, তার পায়ে ফোলা আছে কিনা, তার ব্লাড প্রেশার কত, তাকে কত জল দিলে ঠিক হবে, সেটা রোগীর থেকে রোগী ভ্যারি করবে। কারোর ক্ষেত্রে হয়তো 500 জল বাড়ালে হতে পারে, কারোর ক্ষেত্রে হয়তো 3 লিটার বাড়ালেও হতে পারে। 3 লিটারটা সাধারণত কিডনি রোগীর জন্য নয়, কিন্তু যদি 500 পর্যন্ত বাড়ানো যেতে পারে, যার খালি মডারেট অথবা মাইল্ড অল্প কিডনির অসুখ আছে, পেচ্ছাপ রীতিমতো মোটামুটি হচ্ছে এবং তিনি যদি রোদে বেরোচ্ছেন, ঘাম বেরোচ্ছে, সোয়েটিং হচ্ছে, তাকে জল খেতে হবে। এই প্রসঙ্গে যেটা বলছি যে অনেক পেশেন্ট আছেন যাদের ডায়ালিসিস হয়, তাদের হয়তো অনেকেরই একদমই ইউরিন হয় না, এবারে তারা কত জল খাবেন? তারাও যদি কখনো রোদে বেরোতে হয় এবং যেখানে আপনার অনেকটা কম্পালসারি রোদেই থাকবেন, এসিতে নয়, এবং সেক্ষেত্রেও জল অ্যাভারেজ যারা ডায়ালিসিস পেশেন্ট তাদের অ্যাভারেজ ইনটেক হচ্ছে, যাদের ইউরিন কম, ডায়ালিসিস করেন অথচ ইউরিন হয়ই না, তাদের ক্ষেত্রে আমরা সাধারণত 1.2 লিটার মানে 1 লিটার থেকে 1200 ম্যাক্সিমাম হলে 1500 জল এরকম বেঁধে দিই। গরমে যদি কখনো কোনো দিন বেরোচ্ছেন কি ডেলি বেরোচ্ছেন যদি হয়, সেই ক্ষেত্রে সেই পরিমাণটাকে 200 থেকে 300 ml বাড়ানো যেতে পারে। যে 1200 খাচ্ছেন তিনি 1500 খাবেন, যিনি 1500 খেয়ে সুস্থ আছেন, মানে ওয়েট গেন বেশি হচ্ছে না, তিনি হয়তো 1800 করতে পারেন। এইবারে বাকি কথাটা হচ্ছে কি আরও কমপ্লেক্সিটি, যেটা যার ধরুন প্রেশার বেশি আছে, কিডনিও অসুখ আছে, এবারে বাইরে গিয়ে প্রচুর ঘাম হচ্ছে, তো তার যদি খালি জল খায়, মানে সাদা জল যাকে বলে, তাহলে দেখা যাচ্ছে যে সোডিয়াম ফল করে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে নুন চিনির জল করে খাওয়া। অনেক সময় ডায়াবেটিক পেশেন্ট হলে চিনির পরিমাণ অনেক কমিয়ে দিতে হয়, তাহলে চিনি না থাকলে মানে সুগার যদি না থাকে তো সোডিয়াম অ্যাবজর্পশন হয় না। এবারে গরমের থেকে ফিরে এসে যে রোগী খালি জল খাচ্ছে, প্লেন ওয়াটার খাচ্ছে, বেশি জল খাচ্ছে, 2 লিটার ধরুন জল খেয়ে ফেলেছে, তাদের সোডিয়াম বডিটা ফল করে যায়। সুতরাং সেই ক্ষেত্রে আপনাকে যেটা যদি যার কিডনি খারাপ নেই তিনি ORS খেলে কোনো আপত্তি নেই। যার ডায়াবেটিস আছে কিন্তু কিডনি খারাপটাও অতটা বেশি নয়, তিনি সামান্য নুন চিনির জল, সামান্য চিনি এবং একটুখানি নুন, এইটা খেলে ঠিক আছে। যার কিডনি খারাপ অনেক বেশি, তার পা ফোলা যদি থাকে তাহলে তাকে ওইটা নুন চিনির জলটা কতটা খাবেন সেটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করবে, মানে যতটা মিনিমাম দেওয়া যায় ততটা ডিপেন্ড করছে। পা ফোলা থাকলে জলটা কম খেতে হবে, পা ফোলা না থাকলে জল খাওয়াটা পরিমাণে বেশি হবে। তো জল খাওয়ার এই যে পরিমাপটা আমরা যেটা বলছি, গরমের দিনে অবভিয়াসলি সবারই জল খাওয়াটা একটু বাড়বে, কিন্তু কিডনি রোগীর ক্ষেত্রে বাড়াটা একটা মাত্রার মধ্যে রাখতে হবে, যাতে জল খাওয়াটার সঙ্গে যদি পরিমাণের সঙ্গে সঙ্গে জল পাটা না ফুলে যায়, প্রেশার যাতে বেড়ে না যায়, শ্বাসকষ্ট না হয়। এই তিনটে হচ্ছে জল বেশি খাওয়ার মেন ডিসঅ্যাডভান্টেজ, মানে অসুবিধে, যে জল অনেক বেশি খেয়ে নিলে শরীর হাঁপাতে থাকবে, তার প্রেশার বেড়ে যাবে, তার পা ফোলা হয়ে যাবে। সুতরাং এইটা যাতে অ্যাভয়েড করে যাতে থাকতে পারেন সেইটা আমাদের দিকে এইটা নজর দিয়ে দেখতে হবে। হ্যাঁ, তো খাওয়া দাওয়ার মানে যাদের কিডনি অসুখের যারা আছেন, তো তারা যদি গরমের দিনে তো খাওয়া দাওয়ার মধ্যে যেরকম মানে নর্মাল যা যা ওদের ডায়েট দেওয়া আছে সেইভাবেই খাবেন, খাওয়ার আলাদা কোনো কোনো খাবার নেই। অনেকে যেটা লোভ সামলাতে না পেরে যেটা করেন কি, যে তরমুজ খেতে শুরু করলেন, কি একটা আপেল খেতে, আপনি ম্যাঙ্গো খেতে শুরু করলেন গরমের দিনে, পাকা এঁটেল মানে খেতে শুরু করলেন, এগুলোতে প্রবলেম হচ্ছে, এগুলোতে পটাশিয়াম অনেক বেশি। যাদের কিডনি খারাপ মডারেট বা সিভিয়ার অথবা ডায়ালিসিস হয়, তাদের পটাশিয়াম অনেক বেড়ে থাকে, তাদের এইসব ফল টলগুলো একটা মারাত্মক ক্ষতিকারক। তো এইসব ফল টল খাওয়া যাবে না, তো এটা কোনো অবস্থাতেই খাওয়া যাবে না, তো গরমের দিনে হলেও খাওয়া যাবে না। তো এগুলো আপনাকে অ্যাভয়েড করে রাখতে হবে। তো এটা ছাড়া অল্টারনেটিভ খুব একটা নেই।
খুব এক্সেপশনাল ক্ষেত্রে যদি মানে ধরুন একজন রোগী বলছেন যে না আমি কোনোভাবেই একটা আম খাবো, সেই ক্ষেত্রে অনেক সময় আমরা বলি কি ডেসপারেট জিনিস আর কি, তো হয়তো আমটাও খেলো কিন্তু তাতে পটাশিয়ামটা কমানোর জন্য পটাশিয়াম বাইন্ডিং রেজিন অ্যাডিশনালি খেলো, এরকমভাবে আমরা এক একটা মানে এক্সেপশনাল কেসে আমরা বলে থাকি। তো এই ফ্রুটসটা পার্টিকুলারলি ড্রাই ফ্রুটস এবং এই যে কমন ফ্রুটস গরমের দিনে যে সমস্ত ফলগুলো পাওয়া যায় সেগুলোর জন্য আলাদা করে বলে রাখলাম। লিচিও তাই, এগুলো হচ্ছে পটাশিয়াম অনেক বেশি থাকে। যে যে ফলগুলো পটাশিয়াম রিলেটিভলি কম থাকে, যেগুলো আমরা একটা করে অ্যাপ্লাই করে থাকি, মানে বলে থাকি যে একটা করে খাওয়া যাবে, সেগুলো হলো আপেল, পেয়ারা, শসা, নাশপাতি, পেঁপে আর আনারস। এইগুলো রিলেটিভলি পটাশিয়াম কম, এগুলো যে কোনো একদিন কিডনি ফেলিওর পেশেন্টদের যে কোনো একটা ফল দিনে খেতে পারেন, সেগুলোতে পটাশিয়াম কম। কিন্তু যেগুলোতে পটাশিয়াম অনেক অনেক বেশি সেগুলো হচ্ছে আম, কলা, লেবু, বেদানা, তরমুজ এসব আছে। মেডিসিনের আলাদা করে গরমের দিনে মেডিসিনের খুব একটা পরিবর্তন হয় না। গরমের দিনে যেটা কমনলি হয় যে আমরা যেটা দেখি যে পার্টিকুলারলি যাদের প্রেশার বেশি আছে এবং যারা হাইড্রোক্লোরোথিয়াজাইড বা ক্লোরথ্যালিডন এই গ্রুপের ওষুধ খান, তারা যদি গরমে বাইরে যান এবং তাদের সোয়েটিং, ঘাম যদি অনেক বেশি হয়, ফিরে এসে উনি খালি জল খেলেন, পিওর জল খেলেন, নুন খেলেন না, তাদের সোডিয়াম ফল করে যায়। এবং তাদের অনেক পেশেন্টই দেখলাম, আমরা দেখেছি যে ধরুন কোথাও পুরী বেড়াতে গেছে কি কোথাও বেড়াতে গেছে, ফিরে এসে পেশেন্ট অজ্ঞান হয়ে ভর্তি হতো, এটা কিন্তু হয়। এটা হওয়ার মেন কারণ হচ্ছে তিনি প্রেশারের যে ওষুধটা খাচ্ছেন সেটা হাইড্রোক্লোরোথিয়াজাইড, সেটা এমনিতেই একটু সোডিয়াম কমিয়ে রাখে। এবারে উনি যেহেতু বাইরে গেছেন, সোয়েটিং হয়েছে, ঘাম বেরিয়েছে, ঘামের সঙ্গে সোডিয়াম বেরিয়ে গেছে, এবারে তার রিপ্লেসমেন্টটা সোডিয়াম আর হয়নি, যেহেতু নুনটা তো আর বেশি খাননি, নুন খাওয়া তো বারণ আর কি প্রেশারের জন্য, ইনি অ্যাকচুয়ালি প্লেন জল খেয়েছেন, ফলে ঘাম দিয়ে বেরিয়েছে সোডিয়াম এবং জল দুটোই বেরিয়ে গেছে, কিন্তু উনি খেয়েছেন পিওর জল, ফলে সোডিয়ামের ডেফিসিট হয়ে গেছে। এই সোডিয়াম ডেফিসিটটা অনেকেই বুঝতে চান না বা না জেনেই হয়তো করছেন, তো তাদের বেসিক্যালি সোডিয়াম টেস্ট করতে হবে এবং সোডিয়াম যদি কম থাকে তাহলে জল খাওয়া কমিয়ে তারপরে কিছুটা সোডিয়াম দিয়ে এইবারে কারেকশন করতে হয়, তা নাহলে সোডিয়াম প্রবলেম হয়। আর এটা ফিমেলদের বেশি হয়, এলডারলি ফিমেলে বেশি হয়, মেলেও হয়। এবং আমরা অনেক সময় গরমের দিনে সেরকম পেশেন্ট যদি থাকে হাইড্রোক্লোরোথিয়াজাইড বা ক্লোরথ্যালিডন এই গ্রুপের ওষুধটা আমরা উইথড্র করে রাখি, মানে দিই না, বলে যে গরমের দিনে খেও না, শীতের দিনে আবার খেলেও খেতে পারে, কিন্তু গরমের দিনে খেও না। এই প্রসঙ্গে আপনাদের বলা যে গরমের দিনে আমাদের দেশে গরম বেশি এবং খুবই সুস্বাদু ফল টল পাওয়া যায়। কিডনি রোগীদের পক্ষে এটা একটু দুঃখজনক ব্যাপার, কেননা অনেকেই ফল খেতে পারেন না। তো তাও আপনার মেনে চলতে হবে এবং ভালো থাকবেন। রমজানের সময় অনেকে ওটা দিনের শেষে ফল খেয়েছেন এবং এই কমপ্লিকেশনটা অনেকেই আমরা মধ্যে পেয়েছি যে সারাদিন উপবাস করেছেন এবং রাত্রের দিকে ফলটাই বেশি খেয়েছেন এবং অসুস্থ হয়ে চলে এসেছেন। এইটা কিন্তু আমরা প্রচুর দেখেছি। সুতরাং ফল সম্বন্ধে একটু সাবধান থাকতে হবে। নমস্কার।